নিয়ত এবং এখলাস বা এখলাছ ও নিয়তের গুরুত্ব এবং এর মর্যাদা, এ বিষয়ে কোরআন হাদিসের আলোকে আমরা কথা বলছিলাম। সকল কাজের ফলাফল নির্ভর হলো নিয়তের উপর। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে কাজ করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খালি ইবাদত, আমাল মানে আমলের বহু বচন, যত কর্মকাণ্ড আছে। তা আপনার জীবনের কর্মকাণ্ড মানে শ্বাস প্রশ্বাস, উঠা বসা, চিন্তা চেতনা, ভালো করে বুঝে নেবেন। চিন্তা চেতনা, তাসবিহ তাহলিল, পোশাক আশাক, বিয়ে শাদী, চাকরি বাকরি, রাজনীতি, অর্থনীতি, ইলেকশন সিলেকশন, লেখাপড়া, শিক্ষা দীক্ষা, বিসিএস ক্যাডার হওয়া, পুলিশের চাকরি করা, তারপরে ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, যে কোনো কাজ, ইমামতি করা, খতিবগিরি করা, বয়ান দেওয়া, দিনের পথে যা বলেন সবকিছু নির্ভর হলো নিয়াতের উপর। সুবহানাল্লাহ। নিয়ত ঠিক, আমলও ঠিক। নিয়ত গন্ডগোল, যত হজে করি, যত একের দাড়ি দুড়ি পাকা পোকা হয়ে আবা কুবা পরে ইমাম হতি পীর সাহেব বুজুর্গ তসবির দাঁড়ানো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মানুষে মনে করতেছে হুজুর কি বুজুর্গ, কিন্তু নিয়ত যদি গন্ডগোল থাকে সব শেষ। কথা কি বুঝে আসছে? সব শেষ। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে নিয়তের উপর সকল কাজ নির্ভরশীল। নিয়তের কি গুরুত্ব? বুখারী মুসলিমের হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফামান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা কাতাবাহাল্লাহু ইনদাহু হাসানাতান কামিলাতান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি একটা নেক কাজের নিয়ত করলো, ভালো কাজের নিয়ত, না দাড়িটা রেখে দিব, বয়স হয়েছে, তো কাজ নাই, দাড়ি দুড়ি যায় খামাকে হারাম কাজ কেন করবো, লোকটা মারা গেল, নিয়ত করলো, লোকটা মারা গেল, যেতে পারে না, নিয়ত করলো পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাল্লাহ জামাতের সাথে, জুমার নামাজ যেমন আগে আগে আসছি, ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাল্লাহ আজকে শুক্রবার ওয়াদা করলাম, কি আপনারা করবেন না? পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো ইনশাল্লাহ, প্রতিদিন রাত্রে ঘুমের আগে একটু কোরআন তেলাওয়াত করবো, তাহাজ্জুদের নিয়ত করলাম ইনশাআল্লাহ, আগামী বছর ইনশাল্লাহ উমরায় যাব, হজে যাব, বউ বাচ্চা পর্দায় চালাবো, মার খেদমত করবো, মাসে বেতন থেকে আব্বা আমার কিছু টাকা দিব, আব্বা মা মরেই গেল। এই যে নিয়ত করলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নবী বলেন ফামান হাম্মা বিহাসানাতিন, নিয়ত করলো ভালো কাজের, একটা ভালো কাজ করার নিয়ত করলো, সেই কাজটা পর নিয়ত করার সাথে সাথে আল্লাহর আদেশে ফেরেশতাদেরকে বলেন তাড়াতাড়ি নেকি লিখে দাও, কাজ এখনো করে নাই।
কথা কি বুঝে আসছে? নিয়ত করছেন কেবল, মাথা টুপি দিব, দাড়ি রাখবো, বউরে পর্দা চালাবো, তাহাজ্জুদ করবো, এই ইনশাল্লাহ মাসে মাসে তিনটা রোজা রাখবো, নিয়ত করছেন। ফেরেশতারা বলবে যে আল্লাহ এখন তো কাজ করে নাই। আরে আমার বান্দা নিয়ত করছেন, নিয়ত ঠিক অন্তর থেকে করছে, সাথে সাথে একটা নেকি আল্লাহ লিখে দিবেন। আর আসতে সুবহানাল্লাহ, আল্লাহ কি দয়াবান, বান্দারে আল্লাহ কত ভালোবাসে। এই দুনিয়াতে কোনো বস মালিক আছে, নিয়ত করলাম স্যার আমি ইনশাল্লাহ আপনার এই কাজটা করে দিব, আর অন্য টাকা দিয়ে দিল, বেতন দিয়ে দিল, তুই এইটার জন্য এরকম আছে, আগে কাজ করো, কাজ শেষ হলে তারপর দেখবো আগে কথার সাথে কাজের মিল আছে কিনা। আর আল্লাহ বললেন বান্দা নিয়ত করছিস, ফেরেশতারা বলে তাড়াতাড়ি নেকি লেখ, আমার বান্দা নেকির কাজে নিয়ত করছে, নেকি লিখে দিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ওমান হাম্মা বিসাইয়াতিন ফালাম ইয়ামালহা কাতাবাহাল্লাহু ইনদাহু হাসানাতান কামিলাতান। একই সাথে একটা গুনাহের কাজে নিয়ত করছে, মেয়েটা আমার কাছে ভালোই লাগছে, ওই জন্য আমারে জানে, গোপনে গোপনে একটু হাই হ্যালো কইলাম, এরকম আছে না মনে অনেক সময় এরকম হয় তো, একটু আপার সাথে একটু কথাবার্তা বললে নাউজুবিল্লাহ, একটু আস্তে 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 ধাপে ধাপে আগাই। না অফিসে অনেক অফার আসে, সামনে ঋণ ঋণ আছে, এবার যদি কোনো টাকার অফার আসে দেখি কিছু, এটা যেভাবে কিছু নেই, এরপর তো অথবা করলাম খারাপ কাজে, কোনো হারাম বন্ধুত্ব, হারাম কোনো কাজের নিয়ত, সিনেমার নিয়ত করলো, জিনা ব্যভিচারের নিয়ত করলো, সুদ খাসের ঘুষের নিয়ত করলো, কোনো খারাপ কাজের নিয়ত করলো, গুনাহের কাজের নিয়ত করলো, নবী বলেন কাজটা ফালাম ইয়া আমালহা, এখনো করে নাই, আল্লাহর ফেরেশতা বলে আল্লাহ নেক কাজের নিয়ত করছে তাহলে নেকি লিখে দিছি, তাহলে গুনাহের কাজের নিয়ত করছে তাহলে গুনাহ লিখবো, কারণ আমার বান্দা কি গুনাহের কাজ করছে নাকি? আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেন না না, এখনো যেহেতু করে নাই তাহলে আর গুনাহ লেখার দরকার নাই। যদি গুনাহের কাজে নিয়ত করে গুনাহের কাজ না করে, সুবহানাল্লাহ বলেন, গুনাহের কাজ নিয়ত করলো, সারা জীবনই তো নামাজ পড়লামই, বিশ্বকাপের খেলার আজকে দেখব, নামাজ পড়ে, কিন্তু আবার নামাজের মধ্যে আসছে, নামাজ মানে গুনাহের কাজ, যে কোনো একটা অন্যায় অবিচারের কাজ নিয়ত করছে কিন্তু করে নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এইটুকের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ফেরেশতাকে বলেন তার এই কাজের জন্য নেকি লিখে দাও।
কথা কি বুঝে আসছে? মানে গুনাহের কাজে নিয়ত করছে কিন্তু গুনাহের কাজ করলো না, এই করে না দিকে ধরো গুনাহ হিসাবে নেকি লিখে দাও। সুবহানাল্লাহ, সুবহান। নবী বলেন ওয়াইন হুয়া হাম্মা বিহা ফাআমিলাহা কাতাবাহুল্লাহু সাইয়্যাতান ওয়াহিদাতান। আর যদি গুনাহের কাজ করেই ফেলে, আল্লাহ বলেন ফেরেশতাদেরকে যে গুনাহের কাজ কয়টা করছে? কয় আল্লাহ একটা গুনাহ করছে, তাহলে একটাই গুনাহ লেখো। পক্ষান্তরে ইজা আরাদা আবদা ইয়ামালা সাইয়্যাতান ফালা তাকতুবুহা আলাইহি হাত্তা ইয়ামালাহা, যদি গুনাহের কাজ নিয়ত করলো করে নাই নেকি একটা লিখে দিবে, আর যদি করেই ফেলে একটা নেকি একটা গুনাহ। আর ওয়াইন আরাদা ইয়ামালা ফালাম ইয়ামালহা, আর নেকি কাজের নিয়ত করছে সাথে সাথে একটা নেকি। আর যদি ফাইন আমে ফাইন আমেলাহা ফাকতুবুলহা ফাকতুবু লাহু বিআশরি আমসালি ইলা সাব'i মিয়াতিন, আর যদি নেক কাজের নিয়ত করে করে ফেলে, আল্লাহ বলেন কম পক্ষে দশ থেকে সাতশো গুণ নেকি লিখে দাও। তাহলে আল্লাহ কি করলেন? গুনাহের কাজের নিয়ত করছেন, করেন নাই, তাহলে তার জন্য গুনাহ একটা নেকি। আর গুনাহের কাজ নেকি নিয়ত করে করে ফেলছে, একটা গুনাহ একটা নেক, একটা গুনাই একটা গুনাই লিখে দিবে। আর নেক কাজের নিয়ত করছে সাথে সাথে নেকি, নেক কাজ নিয়ত করে করছেন, বাস্তবায়ন করেছেন, তাহলে নবী বলেন তার জন্য আল্লাহ দশ থেকে সাতশো গুণ নেকি আল্লাহ বাড়াইয়া দিবেন। আল্লাহ কত দয়াবান, সুবহানাল্লাহ বিহামদিহি।